So hey yo Shinobis, welcome to today's video. আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি এমন একটা ক্যারেক্টারকে নিয়ে যে নিজের জীবনে একটা বড় ভুল করেছিল। তো কি হয়তো সে যদি ওই ভুলটা না করতো, আজকে এর what if ভিডিওতে আমরা সেটাই আলোচনা করতে যাচ্ছি। তো নারুটো ফ্যানরা, আজ আমরা এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যা আমাদের পুরো নারুটো দেখার এক্সপিরিয়েন্সটাই চেঞ্জ করে দিতে পারে। আমরা সেই অভিশপ্ত রাতটার কথা জানি যে রাতে ইতাচি উচিহা তার নিজের ক্ল্যানকে নিশ্চিহ্ন করে দিয়েছিল। সেই রাতটা না হলে নারুটো সিরিজ কেমন হতো? তোমরা হয়তো ভাবছো সহজ ব্যাপার, সাসুকে ভালো হতো, ইতাচি গ্রামে থাকতো, কিন্তু না, ব্যাপারটা এত সিম্পল না। যদি উচিহা ক্ল্যান বেঁচে থাকতো তাহলে ১. হিরুজেন কি ডেনজোকে কন্ট্রোল করতে পারতো? ২. নাইন টেলস বা কুরামার জিনজুরুকি হিসেবে নারুটোর জীবন কি আরও বিপজ্জনক হতো না? কারণ উচিহাদের সারিঙ্গান দিয়ে নাইন টেলসকে কন্ট্রোল করা যায়, যেটা আমরা সবাই জানি। ৩. আকাতসুকি কোনোহা ধ্বংস করতে পারতো যদি সেখানে শত শত সারিঙ্গান ইউজার থাকতো? আজকের ভিডিওতে আমরা পুরো নারুটো ইউনিভার্সের পলিটিক্স, পাওয়ার লেভেল এবং ইমোশনাল আর্ক নতুন করে সাজাবো। এটা কোনো সাধারণ থিওরি না, এটা একটা complete alternate story line. So popcorn নিয়ে বসে পড়ো, কারণ আজকে এই what if ভিডিওটাতে আমরা পুরো নারুটো ইউনিভার্স চেঞ্জ করে দিতে যাচ্ছি। তো চলো আর বেশি বকবক না করে শুরু করা যাক আজকের ভিডিও ছোট্ট একটা ইন্ট্রোর সাথে। প্রথমে আমাদের ঠিক করতে হবে যে সেই রাতে আসলে চেঞ্জটা কোথায় হলো। মেইন স্টোরিতে ডেনজো শিসুইয়ের চোখে কেড়ে নেয়, যার ফলে শাস্তি আলোচনায় রাস্তা বন্ধ হয়ে যায়। কিন্তু আমাদের এই টাইমলাইনে ধরুন শিসুই ডেনজোর ট্র্যাপে পা দেয়নি, শিসুই ডেনজোকে হারিয়ে দেয়, অথবা ইতাচি ঠিক সময়ে এসে শিসুইকে বাঁচায়। এরপর শিসুই তার অল্টারনেট জুৎসু কোতোয়ামাৎসুকামি ব্যবহার করে ফুকাগুকে উচিহা লিডারের চিন্তাধারা বদলে দেয়। ফুকাগু বিদ্রোহ বা কুব করার প্ল্যান বাদ দেয়। সে হিরুজেন সারুতোবির সাথে শান্তি চুক্তিতে আসে। ফলাফল উচিহা গ্রামের কোনায় আইসোলেটেড না থেকে মেইন স্ট্রিমে ফিরে আসে। ডেনজো এবং তার রুট অর্গানাইজেশন আন্ডারগ্রাউন্ডে চলে যেতে বাধ্য হয়, কারণ শিসুই এবং ইতাচি বেঁচে থাকায় ডেনজো প্রকাশ্যে কিছু করতে সাহস পাবে না। ইতাচি আনবু ব্ল্যাক অপস এর লিডার হয়ে যায় মাত্র 13 বছর বয়সে। এখানে গ্রামের গল্পের মোড় ঘুরে যায়, কোনো রক্তপাত নেই, কোনো ট্রমা নেই। কিন্তু এর মানে কি সব সমস্যা শেষ? একদমই না। গ্রামের ভেতরে উচিহাদের প্রতি অবিশ্বাস তখনও ছিল, যারা দূর করতে ইতাচিকে পলিটিক্যাল যুদ্ধ করতে হতো। এবার আসি সাসুকের কথায়। মেইন সিরিজে সাসুকে ছিল অ্যাভেঞ্জার, যা তার জীবনের লক্ষ্য ছিল ইতাচিকে মারা। কিন্তু এই দুনিয়ায় সাসকে এখানে একজন প্রডিজি, সে তার বাবা ফুগাকুর কাছ থেকে সরাসরি ট্রেনিং পাবে। ইতাচি তাকে শেখাবে অ্যাডভান্সড শুরিকেন জুৎসু। ও সাসকে অরিজিনাল সিরিজের চেয়ে অনেক আগেই সারিঙ্গান জাগিয়ে ফেলবে, কোনো ট্রমা থেকে নয়, বরং কঠিন ট্রেনিং এবং বাবার এক্সপেকটেশন পূরণ করার চাপ থেকে। সাসুকের পার্সোনালিটি এখানে একটু পরিবর্তন হবে। সে কি খুব ফ্রেন্ডলি হতো? আমার মনে হয় না। সে একটু অসহায় বা অ্যারোগেন্ট হতো, অনেকটা নিজি উচিহা হিউগা বা নেজি হিউগা বা বরুটোর মতো। কারণ আমি উচিহা, আমি এলিট, এই ভাবটা তার মধ্যে থাকতো। তবে তার মধ্যে সে অন্ধকার ঘৃণাটা থাকতো না। টিম সেভেনের ডাইনামিক একটু চেঞ্জ হতে পারতো। নারুটো কি সাসুকের ফ্রেন্ড হতো? এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। অরিজিনাল সিরিজে দুইজনই ছিল এতিম এবং একা, সেই একাকিত্ব তাদের কানেক্ট করেছিল। কিন্তু এখানে সাসুকের ভরা সংসার, নারুটো একা। নারুটো সাসুকের হিংসা করতো ঠিকই, কিন্তু সাসকে হয়তো নারুটোকে পাত্তাই দিত না। তাদের রাইভালরিটি এই হতো the prince versus the beggar type. কিন্তু আমি এখানে সত্যি বলতেছি, নারুটোকে অপমান করতেছি না, কমেন্টে যাই গালি দিও না। এটা অল্টারনেট টাইমলাইন, তো এখানে যে কোনো কিছু হতে পারে। কিন্তু ইতাচি যেহেতু ভালো, সে হয়তো সাসুকেকে গাইড করতো নারুটোর সাথে ভালো ব্যবহার করতে। ইতাচি জানতো নারুটোকে মিনাতোর ছেলে, তাই সে চাইতো সাসকে নারুটোর পাশে থাকুক। এই পার্টটা খুব ক্রিটিক্যাল। উচিহা ক্ল্যান বেঁচে আছে মানেই কোনোহা নিরাপদ, ব্যাপারটা ভুল। গ্রামের সাধারণ মানুষ এবং কাউন্সিল মেম্বাররা জানতো যে সারিঙ্গান দিয়ে নাইন টেলস বা কুরামাকে কন্ট্রোল করা যায়। যেহেতু উচিহা এখন শক্তিশালী, গ্রামের মানুষ সারাক্ষণ ভয়ে থাকতো কখন জানি উচিহারা আবার কুরামাকে রিলিজ করে দেয়। এখানে নারুটোর জীবন আরও কঠিন হতো। ডেনজো গ্রামে গুজব ছড়িয়ে দিত যে উচিহারা নারুটোকে কিডন্যাপ করে কুরামাকে ব্যবহার করতে চায়। এর ফলে নারুটোকে সবসময় আনবু গার্ডের মধ্যে রাখা হতো। সাসকে আর নারুটোর মেলামেশা হয়তো নিষিদ্ধ থাকতো। ডেনজে চুপ করে থাকার পাত্র নয়, সে হয়তো ওরোচিমারুর সাথে হাত মেলাতো। ডেনজোর লক্ষ্য হতো উচিহা ফ্রেম করা। সে হয়তো গোপনে গ্রামের ছোটখাটো হামলা চালিয়ে দোষ চাপাতো উচিহাদের উপর, যাতে সিভিল ওয়ার বা গৃহযুদ্ধ বাঁধানো যায়। ইতাচি তখন শুধু বাইরের শত্রুর সাথে না, ঘরের শত্রু ডেনজোর সাথেও মেন্টাল গেম খেলতো। এখানে আসি ভিলেনদের কথায়। এক, ওরোচিমারু। মেইন সিরিজে ওরোচিমারু সাসুকেকে ম্যানিপুলেট করতে পেরেছিল, কারণ সাসকে শক্তি খুঁজছিল ইতাচিকে মারার জন্য। কিন্তু এই টাইমলাইনে সাসকে তার ফ্যামিলির সাথে খুশি, ওরোচিমারুর অফার সে সোজা রিজেক্ট করে দিত। তাহলে ওরোচিমারু কি করত?
এখন এখানে এটা প্রশ্ন আসে, সে হয়তো ডাইরেক্ট কোনোহাকে অ্যাটাক করতো না, কারণ সে সেখানে ইতাচি, শিসুই, ফুকাগু তিনজন মাঙ্গেকিও ইউজার থাকতো। ওরোচিমারু হয়তো টার্গেট করতো ছোট বা কম শক্তিশালী কোনো উচিহাকে কিডন্যাপ করার। আকাতসুকি এবং ওবিতো ও দুই সবচেয়ে বড় চেঞ্জটা হতো এখানে ইতাচি আকাতসুকিতে নেই, তার মানে জিরাইয়া আকাতসুকি ইনফরমেশন অনেক দেরিতে পেত। ওবিতো টবি জানতো উচিহা ক্ল্যান বেঁচে থাকলে তার eye of the moon plan সফল হবে না, কারণ উচিহার তার মিথ্যা ধরে ফেলবে। মাদারা উচিহার আসল ইতিহাস উচিহার ট্যাবলেট থেকে তারা জেনে যাবে। তাই ওবিতো হয়তো পেইন বা নাগাটোকে আগে ভাগেই কোনোহার আক্রমণ করতে পাঠাতো, অথবা অন্য গ্রামগুলোকে যেমন ক্লাউড ভিলেজ বা রক ভিলেজে কে উস্কে দিত কোনোহাকে আক্রমণ করার জন্য। আমরা হয়তো ফোর্থ গ্রেট নিনজা হওয়ার আর অনেক আগেই দেখতে পেতাম।
हैं? क्या ये क्या बक रहे हो मादरचोद?
ভাবো তো চুনিন এক্সামের কথা। এখানে পার্ট ফোরে ফাইভে আমাদের পার্ট ফাইভে এখন চুনিন এক্সাম নিয়ে একটু কথা বলি। গারা যখন তার শুকাকু ফর্ম রিলিজ করতো তখন সাসকে হয়তো একা ভয় না পেয়ে তার বাবা বা ভাইয়ের সাহায্য পেত, অথবা সাসকে এতটাই ওয়েল ট্রেন্ড থাকতো যে সে একাই গারাকে হ্যান্ডেল করতে পারতো উইদাউট কার্স মার্ক। আর পেইন আর্ক এখানে একটু চেঞ্জ হতো। এখানেও পেইন যখন অলমাইটি পুশ দিয়ে পুরো গ্রাম উড়াতে আসতো তখন তাকে ফেস করার জন্য শুধু কাকাশি বা লেডি সুনাদে নয়, বরং ইতাচি এবং শিশুই থাকতো। ইতাচির সুসানো এবং শিশুয়ের স্পিড পেইনের সিক্স পাস এর জন্য বিশাল বাধা হতো। পেইন হয়তো গ্রাম ধ্বংস করতে পারতো না। জিরাইয়া হয়তো মারা যেতেন, কারণ ইতাচি ব্যাকআপ হিসেবে থাকতো। মানে জিরাইয়া মারা যেত না, কারণ ইতাচি তার ব্যাকআপ হিসেবে থাকতো, কিন্তু একটা বড় লস হতো। নারুটো হয়তো তার সেজ মোড শিখতে পারতো না, কারণ জিরাইয়া না মরলে নারুটো মাউন্ট মায়াবুকোতে গিয়ে সিরিয়াস ট্রেনিং করার মোটিভেশন পেত না। নারুটো হয়তো একটু দুর্বলই থেকে যেত সাসুকের তুলনায়। এখানে আমার লাস্ট যেটা কনক্লুশন আছে, সবশেষে কনক্লুশন হলো যে ইতাচি তার ক্ল্যানকে না মারলে সাসুকের ট্রমা মুক্তি হ্যাপি কিন্তু অ্যারোগেন্ট হতো। কোনোহা মিলিটারি অনেক স্ট্রং হতো, কিন্তু ইন্টারনাল পলিটিক্স ইস অস্থিতিশীল থাকতো। নারুটো গ্রোথ স্লো হতো, কারণ তার জীবনে ট্র্যাজেডি কম থাকতো। আকাতসুকির সাথে যুদ্ধটা অনেক আগে শুরু হয়ে যেত। আমার ব্যক্তিগত মতামত হলো মাসাশি কিশিমোতো সাসুকের ডার্ক সাথে পাঠিয়েছিল যাতে নারুটো তার থেকে আলোতে ফিরিয়ে আনার মাধ্যম নিজেকে প্রমাণ করতে পারে। উচিহারা বেঁচে থাকলে নারুটো হিরো হওয়ার জার্নিটা অনেক ফ্যাকাশে হয়ে যেত। আর অবশ্য এখানে আরেকটা অল্টারনেট টাইমলাইন হতে পারতো, যেখানে উচিহারা এমন কিছুই করতো না, উল্টা এই সব কথা তোমার শিশুই মরে যাওয়ার পরে এই সব কথা ইতাচি তার বাবাকে আসে বলে দিত যে তাকে অর্ডার দেওয়া হয়েছে এটা, এবং ইতাচির বাবা পুরা ক্ল্যানকে নিয়ে কোনোহার সাথে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তো। এটা একটা সিভিল ওয়ার টাইপের সিচুয়েশন হয়ে যাইতো। আর এখানে অনেক কিছুই চেঞ্জ হয়ে যাইতো, কারণ তারা নারুটোকে বন্দি বানাতো আগে। বন্দি বানানোর মাধ্যমে নারুটোর নাইন টেলসকে ইউজ করে গোটা গ্রামকে ধ্বংস করার চেষ্টা করতো। তো এটা নিয়ে অন্য কোনো দিন আলোচনা করব, আপাতত এটাকে আমি পার্ট 1 হিসেবে মার্ক করতেছি। তো তোমাদের কি মনে হয়, ইতাচির সিদ্ধান্ত কি ঠিক ছিল, নাকি আমি শুরুতে যেমন বললাম ইতাচির সিদ্ধান্তটা ভুল ছিল? কারণ এখানে ইতাচি তো অকারণে এমন ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত নেয় না, ইতাচির যে কোনো সিদ্ধান্তের পিছনে অনেক চিন্তাভাবনা থাকে। তো ইতাচি যদি বেঁচে থাকতো তাহলে কি পঞ্চম হোকাগে হওয়ার যোগ্যতা রাখতো, নাকি সুনাদেই বেস্ট ছিল? আমাকে এটাও কমেন্টে জানাবে অবশ্যই। আজকের ভিডিও এই পর্যন্তই। সায়োনারা, টাটা, বাই বাই। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।